Viewers, আসসালামু আলাইকুম। Hope you are all fine by the grace of Almighty Allah. আজকের এই ভিডিওটা থাকবে বিডিএসে নতুন যারা এসেছে, অর্থাৎ নিউ ফার্স্ট ইয়ারদের জন্য। তাদের সবার মনে অনেক অনেক কোয়েশ্চেন যে আমাদের বিডিএসে কয়টা সাবজেক্ট, এমবিবিএস থেকে বিডিএস কীভাবে ডিফারেন্ট, আর এখানে কি কি পড়তে হয়, কয়টা বই পড়তে হয়, টেক্সট বুকগুলো কী কী, আমরা কীভাবে পড়বো অ্যান্ড সো অন। তো সব কিছুর অ্যান্সার আমি আজকের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। নতুন ফার্স্ট ইয়ার বাদে অন্য ইয়ারের যেসব স্টুডেন্টরা আছেন, তারা কিন্তু চাইলে এই ভিডিওটা স্কিপ করতে পারেন। তো এই ভিডিওটা শুধুমাত্র বিডিএসে নিউ কামার্সদের জন্য। তো সবার প্রথমেই বলে নেই যে আমাদের বিডিএস থেকে এমবিবিএস এর পার্থক্যটা কোথায়। এমবিবিএস এ ফার্স্ট ইয়ারে তিনটা সাবজেক্ট পড়তে হয়, একটা হলো অ্যানাটমি, একটা ফিজিওলজি অ্যান্ড আরেকটা হলো বায়োকেমিস্ট্রি। হোয়ারঅ্যাজ আমাদের ডেন্টাল স্টুডেন্টদেরকে আরও দুইটা সাবজেক্ট এখানে এক্সট্রা পড়তে হয়, একটা হলো ডেন্টাল অ্যানাটমি, আরেকটা হলো সায়েন্স অফ ডেন্টাল মেটেরিয়ালস। এখন আমি এই সাবজেক্টগুলো সম্পর্কে একটু ডিটেইলসে কথা বলি, কিন্তু তার আগে বলে নেই যে আমাদের এখানে টেক্সট বুক মেনলি কী কী লাগে। তো anatomy is all about your body. আমাদের বডিতে কিন্তু অনেকগুলা ভিসেরা আছে, অনেকগুলা বোনস আছে। আমরা সবাই কিন্তু মেডিকেল অ্যাডমিশনের সময় অথবা আমরা এই যে কলেজ লাইফে পড়েছি বা 9-10-এ পড়েছি, যারা সায়েন্সে ছিলাম তাদের জীববিজ্ঞান বইয়ে কিন্তু আমাদের হিউম্যান বডি নিয়ে অনেক কিছু লেখা ছিল। যেমন আমাদের বোনসের কিন্তু আলাদা একটা চ্যাপ্টারই ছিল, ওখানে আমরা দেখেছি যে মানুষের বডিতে কয়টা বোনস থাকে। তা আমাদের এই অ্যানাটমিতে আমরা সেগুলো সম্পর্কেই জানবো যে কয়টা বোনস থাকে, প্রতিটা বোনসের ফিচার্স কী, প্রতিটা বোনসের ক্যারেক্টারিস্টিক্স কী, কোনটা কোথায় থাকে, ওদের লোকেশন কোথায়, ওদের অ্যানাটমিক্যাল পজিশন কী, আর আমাদের বডিতে কীভাবে থাকে, কোনটা কোন রিজিয়নে থাকে। তো এই অ্যানাটমিটাকে আমরা চারটা কার্ডে ভাগ করি। চারটা কার্ডের মধ্যে প্রথমেই যে কার্ডটা সেটা হলো থোরাক্স, তারপরটা হলো অ্যাবডোমেন, তারপরটা হলো হেড নেক, আর লাস্টেরটা হলো ব্রেন আইবল। থোরাক্স অর্থাৎ আমাদের চেস্টের দিকে যে রিজিয়নটা, আমাদের বুকের দিকে যে রিজিয়নটা, এখান থেকে মেইনলি আমাদের পড়াটা শুরু হয়। অ্যাবডোমেন অর্থাৎ থোরাক্সের নিচের দিকে, থোরাক্সের নিচের দিকে যেখানে আমাদের লিভার থাকে, ইন্টেস্টাইনগুলো থাকে, স্টোমাক থাকে, এই জায়গাটায় আমাদের অ্যাবডোমেনে পড়াগুলো থাকে। এরপরে আসেন আমাদের হেড নেক, অর্থাৎ আমাদের মাথার দিকের অঞ্চলটা, আমাদের হেড আর নেকের মধ্যে যা যা বোনস আছে সেগুলো। অ্যান্ড লাস্টের দিকে আমাদের পড়তে হয় ব্রেন আইবল। এখন আসি এমবিবিএস আর বিডিএস এর মধ্যে আরেকটা বড় ডিফারেন্স, সেটা হলো এমবিবিএস স্টুডেন্টরা এক্সট্রিমিটি নিয়ে পড়াশোনা করে, বা যদি বলি যে আপার লিম্ব বা লোয়ার লিম্ব নিয়ে পড়াশোনা করে, হাত পা, যেটা সম্পর্কে বিডিএস স্টুডেন্টরা অতটা ডিটেলসে না পড়লেও হিস্টোলজিতে কিন্তু আমাদের প্রত্যেকটা লোয়ার লিম্ব বলেন বা আপার লিম্ব বলেন, সবগুলো সম্পর্কেই একটু ধারণা রাখতে হয়। তো এই হচ্ছে আমাদের বিডিএস আর এমবিবিএস এর মধ্যে সাবজেক্টের দিক থেকে পার্থক্য।
এখন আসি ডেন্টাল অ্যানাটমিটা কি। যেহেতু ডেন্টাল অ্যানাটমি, তাই না? ডেন্টাল অ্যানাটমি শুনে আপনারা বুঝতে পারতেছেন ডেন্টাল অর্থাৎ দাঁত আর অ্যানাটমি অর্থাৎ আমাদের দাঁতের যেই অ্যানাটমিটা সেটা। তো ডেন্টাল অ্যানাটমি নিয়ে আমরা এখানে আসলে অনেক বড় করে পড়বো। আমাদের ডেন্টাল স্টুডেন্টরা যেহেতু আমাদের ম্যাক্সিমাম কাজই আমাদের মুখে বা ওরাল রিজিয়নে হয়ে থাকে, সো ডেন্টাল অ্যানাটমিটা কিন্তু আমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। হ্যাঁ, সো ডেন্টাল অ্যানাটমিতে আমরা আমাদের দাঁত নিয়ে পড়বো, যেগুলো সম্পর্কে কিন্তু এমবিবিএস স্টুডেন্টদের তেমন কোনো ধারণা নেই। ওরা শুধুমাত্র জানে যে দাঁতের পার্টস কয়টি এবং কয়টা দাঁত আছে, এর বাইরে ওদেরকে তেমন পড়ানো হয় না। কিন্তু আমাদের পড়াশোনাটা যেহেতু দাঁত নিয়ে, সো আমাদের কিন্তু এখানে দাঁত নিয়ে একদম আদ্য থেকে পান্ত পর্যন্ত সব কিছু জানতে হবে। আচ্ছা, এবার আসি science of dental materials. Science of dental materials হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা ছাড়া আমাদের ডেন্টিস্ট্রিটা পুরাপুরি ইনকমপ্লিট, ঠিক আছে? এবং আপনারা জেনে খুশি হবেন যে সায়েন্স অফ ডেন্টাল মেটেরিয়ালসের একটা বই আমাদের কলেজের এক্স প্রিন্সিপাল স্যার লিখেছেন, যে বইটা কিনা এখন ম্যাক্সিমাম কলেজে পড়া হয়। সো আমরা ওই বইটাই ফলো করে থাকি। অ্যান্ড আপনারা বিশ্বাস করবেন না যে ওই একটা টেক্সট বুকে কিন্তু আপনার যে বই মানে সাবজেক্টের যেই কনসেপ্টটা সেটা 99% ক্লিয়ার করার জন্য একদম যথেষ্ট ওই একটা টেক্সট বুক। তো যাই হোক, এটা আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার যে স্যারের এই বইটা আছে। একই সাথে আমাদের জন্য আনন্দের ব্যাপার যে আমাদের পড়াশোনাটাকে এত ইজি করে দিয়েছেন উনি। এবার আসি আমরা এখানে অ্যানাটমিতে আমরা কি কি বই পড়বো। অ্যানাটমির জন্য কিন্তু অনেক বই আছে, যেমন একে দত্তর বই আছে, বিডি চৌরাশিয়া আছে, বিশ্রাম সিং এর বই আছে। কিন্তু যদি আমি আপনাকে পার্সোনালি বলি তাহলে বলবো যে আপনারা যদি কেউ এখনো বই কিনে না থাকেন তাহলে যদি পসিবল হয় বিশ্রাম সিং এর বইটা কিনবেন। বিশ্রাম সিং এর বইটা কিন্তু খুব ভালো অ্যান্ড ওখানে খুব ইজিলি আর কি জিনিসগুলো দেওয়া, যেটা কিনা খুব ইজিলি একটা স্টুডেন্টের মাথায় ঢুকে যাবে এমন। আর বিডি চৌরাশিয়ার কথাটা যদি বলি, এটা অনেকটা গাইড টাইপের একটা বই। তো বিডি চৌরাশিয়া অনেক কলেজে পড়ানো হয়, আমাদের কলেজেও কিন্তু বিডি চৌরাশিয়াটাকেই ফোকাস রেখে পড়ানো হয়। তো আপনারা বিডি চৌরাশিয়াটাও কিনতে পারেন। একে দত্তর বইটা যদি বলি, একে দত্ত বইটা কিন্তু একটু কঠিন করে দেওয়া, একে দত্ত বইটা হালকা কঠিন করে দেওয়া, কিন্তু অনেক কলেজে একে দত্তর বই পড়ানো হয়। আচ্ছা, তাছাড়া অ্যানাটমি রিটেনের জন্য কিন্তু গাইডটা অপরিহার্য। অ্যানাটমি রিটেনে এমন অনেক কোয়েশ্চেন আপনারা পাবেন যেগুলো কিনা টেক্সট বই পড়লে হবে না, সেটার জন্য কিন্তু আপনাকে গাইড মাস্ট পড়তে হবে। ডেন্টাল অ্যানাটমির কথা যদি বলি, ডেন্টাল অ্যানাটমিতে দুইটা বই দরকার হয়, একটা হলো টেন কেটস আর একটা হচ্ছে অরব্যান্স। এই দুটো বই আপাতত লাগে। তাছাড়া ডেন্টাল অ্যানাটমিতে আবার আরেকটা ভাগ আছে যেটাকে আমি বলি মরফোলজি, অর্থাৎ দাঁতের ফিগার, দাঁতের ছবিগুলো কীরকম হবে, এগুলো সম্পর্কে আপনারা জানতে পারবেন ডেন্টাল অ্যানাটমির উইলার্স বইটাতে। ফিজিওলজির কথা যদি বলি তাহলে ফিজিওলজি আমাদের জন্য গাইটনই যথেষ্ট। গাইটনটা কিন্তু আমাদের এমবিবিএস স্টুডেন্টরাও পড়ে থাকে, তো আমাদের জন্য গাইটনটাই যথেষ্ট। আপনারা যদি কেউ না চান তাহলে কিন্তু গাইটনটাও স্কিপ করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের গাইটনে অনেক কিছু লাগে, সেক্ষেত্রে আপনাদের যদি গাইটনটা একান্তই না থাকে আপনারা পিডিএফ থেকে ওই পার্টটুকু প্রিন্ট করে নিতে পারেন বা ফটোকপি বা যেভাবেই হোক নিয়ে নিতে পারেন। তো গাইটনটা অনেক মোটা থাকে আসলে। আমি আমার সময় যেটা করেছিলাম, টোটাল গাইটনটাকে 4 ভাগে ভাগ করে নিয়েছি। এরপর আসেন বায়োকেমিস্ট্রি। বায়োকেমিস্ট্রির জন্য সবচেয়ে ইজি আর সবচেয়ে ভালো বই হচ্ছে এবিসি বায়োকেমিস্ট্রি। বইয়ের নামই হলো এবিসি।
ABC biochemistry. তো এই এবিসি বায়োকেমিস্ট্রিটা কিন্তু অনেক ভালো। আমি যখন নাকি মেডিকেলের নতুন পড়া শুরু করি, আমাদের ক্লাস তখন শুরু হয়নি, আমি হালকা বইগুলো একটু রিডিং দিচ্ছিলাম। তখন আমার কাছে সবচেয়ে কঠিন লেগেছিল একে দত্তর থোরাক্সের বইটা। ওটা স্টারনামটা পড়তে গিয়ে আমার দেখা গিয়েছিল যে মানে আমি কিছুই বুঝতেছিলাম না। খুবই স্বাভাবিক এটা, যারা নতুন ফার্স্ট ইয়ারে আসবে তারা নিশ্চয়ই মেডিকেল টার্মগুলো জানবে না। কিন্তু এবিসি বায়োকেমিস্ট্রিটা পড়তে না আমার এত ভালো লেগেছে, একদম আমার মনে হচ্ছে যে আমি ইন্টারে কেমিস্ট্রি বই পড়ছি। এরপর আসেন science of dental materials. Science of dental ম্যাটেরিয়ালসের জন্য আপনাকে পড়তে হবে আক্কাস স্যারের যে বইটা, আক্কাস স্যারের অনেকগুলো কিন্তু বই আছে, ওর মধ্যে আপনি হচ্ছে এসএকিউ অ্যান্ড এমসিকিউ এর জন্য যে বইটা, সেই বইটা নেবেন। তো ওই বইটা যদি আপনি পড়েন তাহলে ওইটাই কিন্তু 99% ইনাফ আপনার পুরো কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্য। এটা ছাড়াও আপনি কিন্তু পড়তে পারেন এ.আর. রহমান স্যারের বই পড়তে পারেন, অথবা এসডিএম এর মানাপালির একটা বই আছে, সেটাও কিন্তু বেশ ভালো, ওগুলোও কিন্তু পড়তে পারেন। তো এই ছিল আমাদের বই সম্পর্কে বা ফার্স্ট ইয়ারের সাবজেক্ট সম্পর্কে ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। এরপরেও যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।